আমার এখানে কিন্তু পলিশ মারা না, ঠিক মতন মোছা না, ন্যাচারাল ভাবেই আছে, ভাঙা আছে, চূড়া আছে, ঘষা আছে, যা আছে আছে, কোনো গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই।
রাইট, আপনি শুধু দেখে যান গাড়িগুলো।
আমি দেখে যান যে আমার গাড়িগুলো ভালো কিনা। তিনটা পালসার থাকতেছে একেবারে সাশ্রয়ী মূল্যে।
ওকে,
এটার আপডেট আছে ভাই, digital plate, smart card, Ignitor 125, 22-এর model, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা।
কাগজপত্র আপডেট আছে। ও দুইটা honda livo।
honda livo দুইটা। এই গাড়িটা আপনার যেই নেক, সে যেই নেক, আমি ইঞ্জিন গ্যারান্টি দিতেছি যে গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র কত জানেন?
কত?
মাত্র 35,000 টাকা।
অ্যাপাচি আরটিআর, স্ট্রাইকার এবং পালসার 70,000 টাকায়।
70,000 টাকায় হিরো hunk 18 model digital plate smart কার্ডের গাড়ি। 75,000 টাকায় 18 160। আচ্ছা, কথা কম কাজ বেশি। আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। ডাবল ডিস্কের বাইক দিতেছি তিন তিনটা একেবারে কম প্রাইসে। এখানে দিতেছি কি জানেন, তিন তিনটা এফআই গাড়ি, তিন তিনটা এফআই।
তিন তিনটা এফআই, এই যে sp 125 একবারে 25-এর মাল,
এসপি 125 25-এর মাল, তারপর হচ্ছে 21-এর মাল, এটা 22-এর, এটা 19-এর, ওটা 17-র।
21-এর মাল, 22-এর, এটা 19-এর, 17।
আর এই বাইকগুলো নিতে হলে কই আসতে হবে জানেন?
কোথায় ভাই?
ঢাকা উত্তর আব্দুল্লাহপুর জুয়েল মোটরসে।
জুয়েল মোটরসে।
আর দামগুলো থাকবে কি জানেন, যেই দামে আমরা গাড়ি ক্রয় করে থাকি সেই দামে এই গাড়ি বিক্রি।
মানে এটা কি আজকের এই কয়দিনের অফার হবে? আজকে কয়দিনের জন্য অফার হবে?
ধামাকা অফার, এই 7 দিন, 7 দিনের জন্য অফার।
7 দিনের জন্য অফার। কোন বাইকটা থেকে শুরু করব?
এইখানে দেখেন sp 120,
SP 125 FI 2025।
আপনার হচ্ছে যে 24-এর মডেল, এটা 11,000 কিলো চলা আছে, গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, কাগজ আপডেট আছে, এনিটাইম নাম ট্রান্সফার।
আচ্ছা, 24-এর মডেল। ওকে, আচ্ছা,
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 1,45,000 টাকা, 45,000 টাকা এফআই।
1,45,000 টাকায় এফআই। এরপরে দেখতে পাচ্ছি কিন্তু একটা সাদা সবকিছুর দাদা, যেটাকে আমরা বলি সাদা মনে কালো না, এটা কিন্তু FI ABS Hero Thriller,
সাদা মনে কাদা নাই, 2 বছরের কাগজ, 21-এর মডেল, 21-এর কেনা, আপনার FI ABS double disc.
double disc FI ABS,
হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস থাকবে মাত্র 1,15,000 টাকা। দিলাম দাম।
1,14,000 টাকা নাম্বার করা হিরো থ্রিলার FI ABS model 2021, তারপর আবার ডাবল ডিস্ক।
হ্যাঁ, তারপর আবার ডাবল ডিস্ক, ডাবল disc
এরপরে FZS version 2,
version 2, 22-এর মডেল, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের paper update, digital plate, smart card.
আচ্ছা
আর এই গাড়িটা থাকবে মাত্র 1,65,000 টাকা, 1,65,000, 22-এ কেনা, 22-এ রেজিস্ট্রেশন।
1,65,000, 2022-এর মডেল। দেখেন 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 1,65,000 টাকা FZS version 2। Gixxer monotone দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে যে আপনার 2 বছরের কাগজ করা, আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
ওকে,
আর এই বাইকটা যেই নেবে নাম ট্রান্সফার করে নিতে হবে, ঠিক আছে।
প্রথম মালিক। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, 19-এর ম্যানুফ্যাকচার।
সবই 19।
হ্যাঁ, 2 বছরের কাগজ করা আছে, গাড়িটা এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম থাকতেছে মাত্র 1,20,000 টাকা,
1,20,000 টাকা 19-এর মডেল।
1,20,000 টাকা, 19-এর মডেল। আমার এখানে কিন্তু পলিশ মারা না, ঠিক মতন মোছা না বা কোনো রকম ই না, ন্যাচারাল ভাবেই আছে।
ভাঙ্গা আছে, চূড়া আছে, ঘষা আছে, যা আছে আছে, কোনো গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই।
রাইট, কোনো গাড়ির ইঞ্জিনে কোনো কাজ নাই।
আর শতভাগ কাগজের গ্যারান্টি আছে।
রাইট, এটা আমরা সবসময় জানি যে কাগজ আগে তারপরে গাড়ি।
হ্যাঁ, কাগজ আগে তারপরে গাড়ি।
ওকে, চাকা টাকা সবকিছু ভালো আছে কিন্তু।
একেবারে ওভারঅল সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। আর এই গাড়িটার দাম মাত্র 1,20,000 টাকা।
আচ্ছা, এর পাশাপাশি আরো একটা দেখতে পাচ্ছি জিক্সার মনোটন, এটা 17 মডেল না?
এটা হচ্ছে মাত্র 17 মডেলের গাড়ি, 33 সিরিয়াল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
17 মডেল।
আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন?
কত ভাই?
মাত্র 1,15,000, 1,15,000।
1,15,000। 1,15,000 টাকায় 17 মডেল, 1,20,000 টাকায় 19-এর মডেল।
আমার গাড়িগুলো শুধু নেওয়া লাগবে না, আমি বলতেছি যে ভাই আমার গাড়িটা আপনি নিয়ে যান না, আমি দেখে যান যে আমার গাড়িগুলো ভালো কিনা।
আপনি শুধু দেখে যান গাড়িগুলো। Pulsar double disc,
Pulsar single ডিস্কটা দেখেন আগে, এটা মধু না, এটা দামেও মধু কামেও মধু।
ও সিঙ্গেল ডিস্ক তো মধু, কামের মধু, এটা টাচ আপ করানো না?
টাচ আপ করানো আছে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এখন।
আচ্ছা আচ্ছা,
আর এই গাড়িটার দাম রাখতেছি কত জানেন?
কত ভাই?
মাত্র 90,000 টাকা।
90,000 টাকা। মডেল কত
মডেল কিন্তু 12-13 না, এটার মডেল হচ্ছে কত জানেন?
তাহলে? 14।
18 মডেল, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন।
18 মডেল, 20-এ কিনা, 20-এ রেজিস্ট্রেশন গাড়ি,
আপনার মেনু পিকচার 18 দেখা, স্মার্ট কার্ডের পিছনে 18 দেখা পরে গাড়িটা কিনবে।
এ ব্র্যান্ড নিউ চাকা,
ব্র্যান্ড নিউ চাক্কা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, মাত্র 90,000 টাকা।
মাত্র 90। দেখেন, মাত্র 90,000 টাকা সিঙ্গেল ডিস্কের বাইক, কন্ডিশন ভালো আছে।
সিঙ্গেল ডিস্কের বাইক, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে।
এরপর দেখবো আরেকটা
এটা হচ্ছে যে আপনার 19-এর মডেল।
19-এর মডেল।
হ্যাঁ, 19-এর মডেল, 2 বছরের পেপারস।
ওকে,
আর এই গাড়িটার দাম থাকবে যে আপনার মাত্র কোনো মার্কেটিং না, 1,10,000 টাকা।
1,10,000 টাকায় 19-এর মডেল ডাবল ডিস্ক বাইক, কিন্তু 44 সিরিয়াল। দেখেন চাকা টাকা সবকিছু ভালো আছে, 160 নামের ভাই কমেন্টটা খুব ভালোভাবে করেন ভাই, সমস্যা নাই। আচ্ছা, তারপর দেখবো কিন্তু আমরা আরো একটা পালসার ডাবল ডিস্ক,
এটাও 1,10,000 টাকা, 19-এর মডেল।
19-এর মডেল, এটাও
এটা 19-এর মডেল, 1,10,000 টাকা,
1,10,000 টাকা 2019-এর মডেল বাইক, জোড়া বাইক পাচ্ছেন কিন্তু 2,40,000, 2,20,000 টাকায়, 2,20,000 জোড়া বাইক, মানে 1,10,000 করে।
20,000 টাকায়। জোড়া জোড়া বললে কি শেষ করবেন?
তাইলে
আপনার তিনটা বাইক দিতেছি 1,10,000 করে।
4V 1,10,000, double disc এটাও 4V double disc কত?
4B 1,10,000, ডাবল ডিস্ক। এটা 19-এর মডেল, এটা 19-এর ম্যানুফ্যাকচার, দেখে নেবে।
18 মডেল না? 19-এর মডেল, 19-এর ম্যানুফ্যাকচার কিন্তু।
এখানেই শেষ করে দিই।
হ্যাঁ, তিনটাই।
1,10,000-এ আপনার হচ্ছে যে 4B double disc 19-এর মডেল, 1,10,000-এ 19-এর মডেলের ডাবল ডিস্কের পালসার, 19-এর মডেলের ডাবল ডিস্কের পালসার আপনার 1,10,000, আর 90,000 টাকায় পালসার।
ওকে, ডাবল ডিস্ক পালসার 1,10,000, মাত্র 90,000 টাকা পালসার।
আপনার তিনটা পালসার থাকতেছে একেবারে সাশ্রয়ী মূল্যে।
ওকে, আচ্ছা, এরপর দেখবো বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর ম্যানুফ্যাকচার, আর এই গাড়ি সিবিএস ব্রেকের গাড়ি, আর এই গাড়িটার দাম থাকবে অনলি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা,
85,000 টাকায় সিবিএস ব্রেক, 2020-এর মডেল, মাত্র 85,000 টাকা।
85,000 টাকা।
কাগজপত্র কি ফেল আছে না আপডেট আছে?
এটার আপডেট আছে ভাই, Digital plate, smart card.
কাগজপত্র আপডেট আছে। ওকে, আচ্ছা,
আর এখানে আছে যে আপনার বাজাজ ডিসকভার
বাজাজ ডিসকভার আরো একটা
আচ্ছা, এখান থেকে আমি কোন থেকে বের হই।
2015 মডেল। আচ্ছা যান, কর্নারের ভিতরে যান।
এটা হচ্ছে যে আপনার হয়তো 12-13 মডেল, 11-12 মডেল, আপনার একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিনের সাউন্ড ভালো আছে, চাকা ভালো আছে, আউটলুক ভালো আছে।
আচ্ছা
আর এই গাড়িটার ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি। আর এই গাড়িটার দাম রাখতেছি মাত্র 60,000 টাকা।
60,000 টাকায় দেখেন, মাত্র 60,000 টাকায় বাজাজ ডিসকভার পাচ্ছেন কিন্তু এক গাড়িতে লাইফ ওভার, এটা সবাই জানে।
60,000 টাকায় ডিসকভার, এক গাড়িতে লাইফ ওভার। হ্যাঁ,
এর পাশাপাশি দেখবো ইগনিটর 125।
ইগনিটর 125 22-এর মডেল, 22-এ কিনা 22-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের পেপারসটা ফেল আছে, জেনে বেশি করে নেবে।
আচ্ছা
আর এই গাড়ির দাম থাকবে অনলি 85,000 টাকা।
85,000 টাকা ইগনিটর 2022-এর মডেল।
ইগনিটর, এটা কিন্তু আপনার টেকনো, আপনার আপডেট লোগো যেটা, 3D logo, CBS brake যেটা, ঠিক আছে, সিবিএস ব্রেকের ওই গাড়িটা এটা।
হ্যাঁ, 3D logo, CBS braking right, 22-এর মডেল,
হ্যাঁ, 22-এর মডেল, এটা কিন্তু সিবিএস ব্রেক, সিবিএস ব্রেকের এই গাড়িটা থাকতেছে মাত্র 85,000 টাকা।
সিবিএস ব্রেক। হ্যাঁ হ্যাঁ, 85, মানে এটা 85,000 টাকা, এটা 85,000 টাকা, দুইটাই 85 করে, দুইটাই first party।
এটাও 85,000 টাকা, First party smart card.
Okay, এরপরে honda livo, honda livo,
আর এরপরে আছে honda livo, আপনার কালোটার দাম রাখতেছি মাত্র 70,000 টাকা।
ও দুইটা honda livo, এটা মডেল কত?
honda livo দুইটা, এটার মডেল 18, এটার মডেল 18, দুইটাই স্মার্ট কার্ডের গাড়ি, প্রথম মালিকের গাড়ি, দুইটাই কন্ডিশন ভালো, দুইটারই পেপার আপডেট আছে, মাত্র 1 লক্ষ, এটা 70,000 টাকা, এটা হচ্ছে যে 80,000 টাকা, 70 আর 80।
দেখেন দুইটাই কিন্তু কন্ডিশন ভালো আছে। 70 আর 80, untouch engine,
Untouch engine, untouch ইঞ্জিনের গাড়ি মাত্র 70,000 টাকা, এটাও আনটাচ ইঞ্জিন, প্রথম মালিক, smart card, digital number plate, এইটা হচ্ছে যে 80,000 টাকা।
70,000, 80,000 টাকা পাবেন কিন্তু এটা। ওকে, তার পাশাপাশি
এরপর আছে যে এই যে দেখেন, এই গাড়িটা আপনার যেই নেক, সে যেই নেক, আমি ইঞ্জিন গ্যারান্টি দিতেছি যে গাড়িটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে
আর এই গাড়িটার দাম থাকবে মাত্র কত জানেন?
কত?
মাত্র 35,000 টাকা।
35,000 টাকায়।
35,000 টাকা। এই গাড়িটা শুধুমাত্র এখান থেকে রং উঠে গেছে, দেখেন এই যে টাঙ্কির এখানে লিক আছিল, এমসেল পুডিং দিয়ে লিকটা মারা হয়েছে, এছাড়া কোনো কাজ নাই।
আচ্ছা, Untouch engine,
untouch engine, untouch engine না, ইঞ্জিন কাজ করানো হয়েছে কিন্তু ইঞ্জিনে এক পয়সার কাজ নাই।
এখন এক পাশের কাজ নাই।
এই গাড়িটা নিবে উনি যদি বলে, নেওয়ার পরে যদি বলে যে ভাই আপনি বলছেন ইঞ্জিনে কাজ আছে, ইঞ্জিনে এখনো কাজ আছে, আমি কাজ করাই দিব, আমি লাইভে দেখতেছি।
হ্যাঁ, কাজ করে যত কাজ লাগুক।
হ্যাঁ, এটার সাউন্ড শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ওকে, এর পাশাপাশি স্কুটার দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, 20-এর মডেল।
ওকে, এটা
এটা হচ্ছে যে আপনার 20-এ কিনা 20-এ রেজিস্ট্রেশন, 20-এর মডেলের গাড়ি, সেলফ সিস্টেমের গাড়ি। আর এই গাড়িটার দাম থাকতেছে মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকায়। দেখেন মাত্র 40,000 টাকায় স্কুটার পাচ্ছেন।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আমরা দেখবো হিরো hunk, অ্যাপাচি আরটিআর, স্ট্রাইকার এবং পালসার। কন্ডিশন দেখেন, কন্ডিশন এবং দামটা আমার মনে হয় যে অনেক ম্যাচ করবে, কারণ এটার চাকাটা একটু দুর্বল আছে।
চাকা দুর্বল আছে, সিট কভার এগুলো চেঞ্জ, টুকটাক যতটুকু চেঞ্জ করে দিব।
আচ্ছা কত ভাই?
আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন? মাত্র 70,000 টাকা।
70,000 টাকায়।
70,000 টাকায় হিরো hunk 18 model digital plate smart কার্ডের গাড়ি,
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড মাত্র 70,000 টাকা, মডেল 18।
70,000 টাকা, মডেল 18। আর এটার সাউন্ড শুনলে মাথা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, অ্যাপাচি মাথা নষ্ট হবে। আচ্ছা আচ্ছা,
সাউন্ড শুনলে এই গাড়ি নিতে বাধ্য ভাই।
ডিজিটাল মিটার পুরোটাই 18 গাড়ি।
হ্যাঁ, এটা তো 18 গাড়ি ভাই। হ্যাঁ, এখানে আছে যে 18 160 সিসি, 18 160।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি পালসার 160। ওকে,
আপনার এটার দাম থাকবে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায়।
75,000 টাকায় 18 160।
দেখেন 75,000 টাকায় 18 মডেল 160 সিসি বাইক। অনেক কল আসছে, আপনারা একটু পরে কল দেন।
আর 160 সিসি 18 মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট, এটা হচ্ছে যে 75,000 টাকা।
160 সিসি 75,000, 75,000 টাকা। ওকে, তার পাশাপাশি স্ট্রাইকার
স্ট্রাইকার 65,000 টাকা, 18।
মডেল 18 মডেল টিভিএস স্ট্রাইকার 65,000 টাকায়, মাত্র 65,000 টাকা স্ট্রাইকার।
আজকে 65-তে দিতেছি স্ট্রাইকার।
এরপরে পালসার,
এটা আপনি দেখছেন মাঠগাট থেকে শুরু করে চাকা দেখেন, আপনার সেলফ, আপনার সাউন্ড দেখেন।
চাকা টাকা সবকিছু ভালো আছে।
আপনার গাড়ি তো আর এমন না যে গাড়ি নিয়ে ধাক্কাবে, সেই গাড়ি তো আর রাখি নাই।
না না না।
আপনার এই যে মাথা টাথা শুরু করে হয়তো টুকটাক ঘষা আছে, এছাড়া গাড়িটা একেবারে ওভারঅল।
তারপর Pulsar single disc
Pulsar single disc, আপনার হচ্ছে যে 15 মডেল, প্রথম মালিক। আর এই গাড়িটার দাম থাকবে মাত্র 75,000 টাকা।
75,000 টাকা।
75,000 টাকা,
দেখেন মাত্র 75,000 টাকা পাচ্ছেন।
আপনার 75,000 টাকা। এই গাড়িটা একেবারে 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। ও সরি, ডিজিটাল প্লেট হারাই গেছে, যে নেবে সে উঠাই নেবে, বা যদি উনি উঠাই নিতে পারে আমরা উঠাই দেবো, উনি খরচ দিবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির দাম থাকবে মাত্র 75,000 টাকা।
75,000 টাকায়। বাইকের কালেকশন কিন্তু আরো আছে, ওই যে পিছনে একদিকে সাইডে এসেছি ভাই আমরা।
একবার কম প্রাইসের গাড়ি দুইটা আছে।
সাদা ডায়াং না
হ্যাঁ, 35-40-এ দুইটা গাড়ি আছে। এক্সিডি বাজ আছে, তাও কিন্তু এটা কোনো ব্র্যান্ডের বাইক।
এক্সসিডি, আচ্ছা ডাইং
ড্রাইং, এটা কিন্তু আনটাচ ইঞ্জিন, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিনের ডায়াং। ওকে,
এই দেখুন ডিজিটাল প্লেট।
আর ডিজিটাল তো আছে দেখতেই পাচ্ছি।
হ্যাঁ, আর এই গাড়িটার দাম থাকবে কত জানেন?
কত?
মাত্র 35,000 টাকা।
এটা 35,000, তার মানে ওইটা 35, এটা 35, দুইটা 35।
35,000 টাকা। এটা 35, যেটা নিয়ে 35। কিন্তু দয়া করে কেউ 1 টাকা কমানোর আশা করে ফোনও দিবেন না বা এটা নিয়ে চিন্তাও করবেন না।
কল দেবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তারপর
এখানে আছে, এটা আছে 40,000 টাকা, এক্সিডি, বাজাজ এক্সিডি।
বাজাজ এক্সসিডি,
আপনার ডিজিটাল প্লেট, আপনার 10 বছরের কাগজ করা, এটার সাউন্ড দেখে গাড়ি নিবে।
এটা কিন্তু 125 সিসি,
এটা 125, এটার সাউন্ড দেখে গাড়ি নিবে।
রাইট।
এটার সাউন্ড শুনলে ভাই, সেলফ দিয়ে গাড়ি স্টার্ট দিয়া সাউন্ড শুনলে আপনি বলবেন যে কি বলেন, ডিসকভার 100 এর চেয়েও সাউন্ড মিষ্টি।
আচ্ছা আচ্ছা।
আর এই গাড়িগুলো যা দেখছেন বা এগুলো নিতে হলে আসতে হবে ঢাকা উত্তর আব্দুল্লাহপুর জুয়েল মোটরসে।